কানসাটের আমের বাজারে আসছি। এর আগে আমি একবার আসছিলাম, তো মূলত ছবি তুলতে আসা হয়। কানসাটে মানে আমের আমের রাজধানী যেটাকে বলে, আমরা আমরা Bangladesh এর রাজধানী জানি ঢাকা, তো আমের রাজধানীকে মানে আমের রাজধানী বলা হয় কানসাটকে। তো সেই কানসাটের মানে মূল যে আমের বাজার, যেখানে স্থানীয়রা আম নিয়ে আসেন আশেপাশের উপজেলা থেকে, স্থানীয়ভাবে এইখানে মূলত লোক স্থানীয়রাই নিয়ে আসেন এবং এখান থেকে সরাসরি পাইকাররা সংগ্রহ করেন, সংগ্রহ করে প্যাকেট করে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠান। তো নানান জাতের, নানান আকারের, নানান রঙের আম এখানে দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা মুহূর্তেই আম বাড়ছে, আমের ঝুড়ি আসছে, আম নিয়ে আসছেন চাষিরা সরাসরি। তো চলুন একটু দেখি আসলে আমের দামটা কেমন। ভাই, এটা কি আম?
রূপালি।
রূপালি আম। রূপালি পেকে গেছে মনে হচ্ছে। কবে পেরেছেন?
এই কাল শুনে দিতে পারি।
কাল, গতকাল সন্ধ্যায়। এটা কিরকম করে বিক্রি করবে? এটা আপনার খেতেন না আপনি ব্যবসায়ী?
না, খেতের খেতের।
কত করে এটা
এটা তো চাচ্ছি তো চার হাজার।
বিক্রি? কত করে?
এখন বিক্রি
কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো পঁয়ত্রিশশো ছত্রিশশো হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ ছত্রিশশো। কেজি বললো কত তাহলে?
কেজিটা ভাঙাইতে হবে, কত পড়ছে?
আশি টাকা। চারিদিকে শুধু আম আর আম। এটা কি আম ভাই? ফজলি উঠে গেছে? কত করে?
দু হাজার বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো কি মন? মন। এক ঝুড়িতে কতটুকু আছে ভাই? এক ঝুড়িতে?
এখানে কতটুকু আছে এই ঝুড়িতে?
ধরেন দুই মন হবে।
আল্লাহ, তো অনেক আম। এটা মিষ্টি হবে?
মিষ্টি দাম
ফজলি আমের থেকে এটা পার্থক্য কি?
ফজলি থেকে খাইতে ভালো বেশি।
বেশি টেস্টি।
হিমসাগরের পরে আর স্থান
এইটা কত করে রাখা যাবে? ধরেন পড়বে মন,
দুই হাজার বাইশশো
কেজি বললো কত? কেজি কত করে পড়লো? পঞ্চাশ, পঞ্চাশ টাকা কেজি পড়লো,
বেশি পড়ে তো পাঁচপান্ন টাকা ধরে।
পঞ্চান্ন পঞ্চাশ এরকম। এটা কালারটা আবার ভিন্ন। এটা কি আম ভাই
এটা হিমসাগর আম।
আপনার?
জি আমার।
এটা কিরকম করে মন কত করে?
এগুলা পঁয়তাল্লিশশো বা আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা মন।
হ্যাঁ,
তার মানে প্রায় একশো টাকা কেজি,
একশো টাকা না, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
জি,
তো অনেক। আমের দাম একটু বেশি মনে হচ্ছে না এবার?
বেশি এবছর এই যে আমের আম অনেক কম গাছে।
গাছে কম এই কারণে। গত বছর এই আমের দাম কেমন ছিল?
গতবার দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার ছিল, অর্ধেক ছিল, কম ছিল।
অর্ধেকেরও কম ছিল, মানে এবার ডাবলেরও বেশি দাম।
হ্যাঁ, গতবার উৎপন্ন অনেক বেশি ছিল, উৎপন্ন এবার কম।
আচ্ছা আচ্ছা, উৎপাদন কম হলে
কৃষক কৃষক কৃষকের মানে কৃষক যারা, তারা অনেক ক্ষতিগ্রস্ত এবছর।
জি, কারণ কি?
কারণটা হচ্ছে আম হচ্ছে না, হয়নি গাছে,
আচ্ছা আচ্ছা
এই জন্য অনেক ক্ষতিগ্রস্ত। একটা গাছে ধরেন আম হবে বিশ মন, সেখানে আছে দুই মন। তা আমি পাঁচ হাজার টাকা করে বেচলে তো দশ হাজার টাকা পাই।
আচ্ছা, মানে ফলন কম হয়েছে।
হ্যাঁ, ফলন কম, অনেক ফলন কম।
এবছর আমের সম্পর্কে বলেন, হাটের আপনি এর আগে নিয়ে আসছেন আমরা আজকে প্রথম?
না, এর আগে অনেক বিক্রি করছে
অনেক বিক্রি করছেন, মানে কেমন মনে হচ্ছে, আমের দাম বেশি না কম?
বেশি। আমার আমার দাম বেশি, কিন্তু দাম এই বছরে কম,
আমের দাম বেশি, আমের পরিমাণ কম।
পরিমাণ কম। ধরেন যার পাঁচশো মন হতো তার হয়তো একশো মন আছে আম, এইরকম। আমাদের এই ধরেন পাঁচশো সাতশো এক হাজার মন আম থাকে, এবারে তিনশো সাড়ে তিনশো মন আম আছে, নাই বললেই চলে।
এই আমের এটা কতদিন চলবে আর?
ধরেন এখন আরো দুই মাস,
আরো দু মাস পুরো।
ধরেন পনেরো থেকে বিশ দিন পরে আশ্বিনে আসবে, যেটা পরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা একটা শ্রাবণ মাস পুরোটাই চলবে।
আশ্বিন আমও এখানে আপনারা বিক্রি করেন।
গুটি আম আপনার,
এটা পাকা দেখতে পাচ্ছি। এটা এটা কিভাবে বিক্রি করেন?
এটা আপনার এই যে মন হিসাবে আপনার বিক্রি হয়।
কত করে?
আপনার ধরলেন যে আপনার পেপসি দিলে যে হাজার এগারোশো।
এক হাজার টাকা আম।
যে
বাজারের মধ্যে সবচেয়ে ভালো আম কোনটা ভাই?
বাজারের মধ্যে সব থেকে ভালো হলো রূপালি, যে রূপালি নম্বরটা, তারপরে তারপরে ভালো আপনার খিসাপাত, তারপরে তাহলে আপনি ন্যাংড়া, এগুলা খাওয়ার মধ্যে আম।
আম্রপালি, ওই যে ছোট লম্বা। আচ্ছা, আরেকটা আরেকটা আম দেখলাম, ফজলি আম দেখলাম।
হ্যাঁ, ফজলি হচ্ছে আপনার ওটাও এক নম্বর আম ভালো, কাঁচাতে আপনার খাতে আপনার ভালো আর কি, জেনে বুঝছেন।
থেকে আম নিলে ভালো না আপনাদের কাছ থেকে নিলে ভালো?
আড়তে যে আম ধরলে যে ওয়ারের কাছে ভালো খুব পাবেন না,
মানে ওদের কাছ থেকে নিলে মানে লস বেশি না না সুবিধা?
লস মানে এই যে আপনার ওরা কিনছে আপনার পঞ্চাশ কেজিতে মন, আপনাকে কিন্তু পঞ্চাশ কেজিতে মনে দিবে না।
এবার আমের আমের দাম খুব ভালো, এবার আম চাষিরা অনেক খুশি, কিন্তু তুলনামূলক এবার চাঁপাইনবাবগঞ্জে আম কম বাগানগুলোতে, সে কারণে আমের দাম এবার বেশি। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জে যেটা খিরসাপাত জিআই পণ্য, এই আমটির দাম এবার তুলনামূলক অনেক বেশি, পাঁচ হাজার টাকা মন, সাড়ে চার হাজার টাকা মন। সেই সাথে এবার ফজলিরও দাম ভালো, ষোলো ফজলি আম বিক্রি হচ্ছে দু হাজার টাকা, বাইশশো টাকা।
ফজলি ফজলির দাম কম,
এছাড়া ফজলি না না ঠিক আছে, ফজলির দামও ঠিক আছে না।
খিরসাপাতের দাম বেশি।
জি, ল্যাংড়া ল্যাংড়া আমের দাম সাড়ে তিন হাজার, তিন হাজার, সব আমেরই দাম ভালো। আমাদের চাঁপাইনবাবগঞ্জের ব্যবসায়ীরা অনেক খুশি এবার।
এখান থেকে ঢাকায় যে আমগুলো যায়, আমরা অনেক অভিযোগ শুনি যে ফরমালিন দেয়, এটা সম্পর্কে কি বলবেন?
এটা কিছু অসাধু আড়তদার আছে, কিছু ব্যবসায়ী আছে, তারা দেয়, কিন্তু সবাই এটা এটা আমরা যারা আম চাষি তারা আমরা দিই না এটা। হ্যাঁ, এখন এখন বর্তমান বাজারে সব আম পরিপক্ক, সবাই এখন ওষুধ দেওয়ার প্রয়োজন নাই এখন।
ওষুধ দেওয়ার প্রয়োজন নাই। ঠিক আছে, thank you. আপনার নাম যেন কি?
আব্দুল জলিল, আম চাষি, আম উদ্যোক্তা, আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে থাকি।
Thank you.